মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালো ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস। প্রতি বছরের মতো এবছরেও মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে দাঁড়ালো ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস। বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে ইটাহার ব্লকের নটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের সামনে শিবির করে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয়। পরীক্ষার আগে তাদের হাতে তুলে দেওয়া হয় প্রয়োজনীয় সামগ্রী। এদিন ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়, দুর্গাপুর উচ্চ বালিকা বিদ্যালয়, শিবরামপুর, বানবল, কাপাসিয়া, চূড়ামন, বৈতরা এবং মান্নাই উচ্চ বিদ্যালয় সহ নটি কেন্দ্রের শিবির করে পরীক্ষার্থীদের হাতে কলম, কভার ফাইল এবং জলের বোতল তুলে দেন তৃণমূল নেতৃত্বরা। পাশাপাশি প্রতিটা পরীক্ষা কেন্দ্রের বাইরে খোলা হয় সহায়তা কেন্দ্র, যাতে পরীক্ষার্থী এবং অভিভাবকদের কোনো অসুবিধা না হয়। এই বিষয়ে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কার্তিক দাস বলেন, আমাদের বিধায়ক মোশাররফ হোসেনের নেতৃত্বে আমরা প্রতি বছর মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে থাকি। তাদের জন্য সামান্য এই উদ্যোগ নিয়ে আমরা চেষ্টা করি তাদের মানসিকভাবে উৎসাহিত করতে, যাতে তারা পরীক্ষায় ভালো ফল করতে পারে। আর কি কি বললেন কার্তিক দাস, শুনুন বিস্তারিত।
প্রতিবারের মতো এবারও আমাদের বিধায়ক মোশাররফ হোসেন মহাশয় মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা জানিয়েছেন এবং তাদেরকে জল এবং কলম, ফাইল দিয়ে উৎসাহিত করছেন।
তোমার ঘর থেকে হ্যাঁ ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে এসে দাও তো আমাকে। আট দশ নর্মাল বোর্ডগুলো যেগুলো বাচ্চাগুলো নিয়ে ঢুকছে, নর্মালগুলো আট দশটা নিয়ে এসে দাও আমাকে।
আমাদের বিধায়ক মাধ্যমিকের ছাত্রছাত্রী এবং অভিভাবকদেরকে শুভেচ্ছা জানিয়েছেন এবং প্রতিবার এই জিনিসটা উনি করে থাকেন।
তুই দোকান থেকে নিয়ে আয় না রে, আমি টাকা দিচ্ছি তো আমি। নিয়ে আয় না,
আজকেও চূড়ামণি স্কুলে আমরা উপস্থিত আছি। এখানে প্রায় আমাদের চারশো আশি জন ছাত্রছাত্রীকে জল, কলম, ফাইল এবং স্কেচবুক দিয়ে তাদেরকে আমরা উৎসাহিত করলাম।
তাড়াতাড়ি নিয়ে আয়।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস, সহ সভাপতি মজিবুর রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, কর্মাধ্যক্ষ পূজা দাস, তৃণমূল নেতা কাজী রেজাউল করিম, প্রধান রফিজউদ্দিন শেখ সহ অন্যান্য নেতৃত্বরা। ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগে খুশি পরীক্ষার্থীরা। তারা জানায়, পরীক্ষার আগে এই ধরনের সহযোগিতা তাদের মনোবল বাড়িয়ে দেয়। ইটাহার থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, R banga sambad।
ইটাহারের সম্মানীয় বিধায়ক মুশারফ হোসেনের উদ্যোগে ও চেষ্টায় আজকে আপনি বলে দিলেন। ইটাহারের সম্মানীয় বিধায়ক এমএলএ মুশারফ হোসেনের উদ্যোগে আজকে মাধ্যমিক পরীক্ষার্থীদের কলম।
পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বিশেষভাবে বলা হচ্ছে, মোবাইল ফোন এবং কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেটস সঙ্গে।